সকালবেলা বাসা থেকে বেরোলাম, বেরোয় দেখি কিছুটা বৃষ্টি নেমেছে। আজ ওয়েদারটা খুব ভালো ছিল। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, আমি জব করি গার্মেন্টসে। তো প্রত্যেক দিন সকালবেলা উঠে মানে নিয়মিতভাবে অফিস করা লাগে। যদি একদিন লেট হয় তাহলে তো বসেদের কথা শোনা লাগে, আর তিন দিন চার দিন লেট হলে একদিন অ্যাবসেন্ট। তো গার্মেন্টস যারা জব করেন তারা তো জানেন যে কী প্যারা। আর গার্মেন্টসে আমরা যারা জব করি, আসলে গার্মেন্টস হচ্ছে এমন একটা সেক্টর, প্রচণ্ড হার্ড ওয়ার্ক করা লাগে। আমি প্রত্যেক দিন যাই, আমার সাথে আরেকটা ছেলে আছে, আমরা একই সেক্টরে জব করি, ওনাকে সাথে করে নিয়ে যাই, আর মাঝে মধ্যে আমার সাথে আসে। তো বেশিরভাগ সময় সকালে দুজন একসাথেই বেরোই। এই বিষয়ে আলাপ আলোচনা করতে করতে গার্মেন্টস এমন একটা সেক্টর, গার্মেন্টসে যারা জব করে তারাই জানে যে কত কষ্ট। সকাল সাড়ে আটটা বাজে ঢুকতে হবে এবং ছুটি কোন সময় হবে এটা কেউ জানে না। এটা হচ্ছে গার্মেন্টসের কাজের উপর ডিপেন্ডস করে। কতদিন সাড়ে সাতটা হয়, আবার যেদিন কাজের চাপ থাকে, প্রেশার থাকে, সেদিন সাড়ে নয়টা এবং মাঝে মধ্যে সাড়ে দশটা, মাঝে মধ্যে আবার নাইটও করা লাগে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরের থেকে, আপনারা আমাকে সাপোর্ট দিবেন যে আপনারা কোন কে কোন সেক্টরে জব করছেন। তবে গার্মেন্টস আমি ঢোকার একটা হিস্টোরি আছে, সেটা হচ্ছে গার্মেন্টসে আসলে কেউ ইচ্ছাকৃতভাবে ঢোকে না, যে কোনো কারণবশত গার্মেন্টসে জব করে। তো আমিও যে কোনো কারণবশত দুই মাসের জন্য ঢুকছিলাম, কিন্তু আসলে সেই দুই মাস করতে করতে আজও পর্যন্ত করতেছি, জানি না আর কতদিন করব। তবে ইচ্ছা আছে আর অল্প কিছুদিন জব করার জন্য, এরপর যে কোনো একটা ব্যবসা বাণিজ্য ধরে নেব। তো কথা বলতে বলতে চলে আসলাম অরিজিনাল দশ। তো এদিক দিয়ে আমার এই ছয় নম্বর কাঁচা বাজার দিয়ে ওদিক দিয়েই যেতে হবে, কারণ আমার অফিসটা সামনেই।
কথা বলতে বলতে চলে আসলাম ছয় নম্বর বাজার। এখানে আসলে এখানে আসলে একটা জিনিস কি, প্রচণ্ড পানি পাওয়া যায়। এই পানিটা কেন পাওয়া যায় জানেন? এই পানিটা থাকার কারণ একটাই যে ওখানে কিছু ট্রাক, এই যে ট্রাকগুলো দেখা যাচ্ছে, এই ট্রাকে করে নিয়ে আসে মাছ। মাছ এনে ওখানে আসলে যা করে মানে পানি উঠায় নামায়, এই করতে করতে মনে করেন এরকম অবস্থা। তারপর আজকে যেহেতু বৃষ্টি নামছে একটু পানি বেশি, তো আমি একটু সংক্ষেপে এদিক দিয়া যাওয়ার চেষ্টা করতেছি, কারণ ওই ডান সাইড দিয়ে ওদিক দিয়ে সোজা যেতে গেলে ওদিক দিয়ে জ্যামে পড়ে যাব। জ্যামে পড়ে গেলে দশ মিনিট শেষ, কারণ আমার হাতে খুব সময় কম, এই জন্য আমি একটু শর্টকাটে মারছি। তবে ভিউয়ার্সরা যারা গার্মেন্টস দক্ষ ওয়ার্কার আছে, যারা ভালো কাজ জানেন, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো দক্ষ কর্মী হতে হবে। তবে যারা নিটের কাজ জানেন তাদের জন্য বেস্ট। আমি যেখানে জব করি অবশ্যই সেখানে নিটের কাজ চলে। নিটের কাজ যারা জানেন তারাই অবশ্য যোগাযোগ করবেন আমার সাথে। কথা বলতে বলতে চলে আসলাম আমার অফিসের প্রায় সামনে। আমি এখন প্রশিকার মোড়ে আছি। তো এখানেই আমার অফিসটা। এই যে হচ্ছে আমার অফিসের গেট, এদিক দিয়ে আমি ঢুকে পড়বো গেটে। তো আমার পিছে মামুন ভাই আছে, ওনাকে নামিয়ে দিই, দিয়ে ঢুকে পড়বো।